আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের এসএসসির ফল কবে দিবে এটা নিয়ে একটি আপডেট আসছে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানিয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানালেও এটা শুধু ঢাকা বোর্ডের জন্য না, সারা বাংলাদেশের উদ্দেশ্যে, কারণ তোমরা জানো যে ঢাকা থেকে নিয়ন্ত্রণ করা হয় পুরো বাংলাদেশের শিক্ষা বোর্ডকে। এখন দেখো, এসএসসির ফল কবে জানালেন ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান। এটা হচ্ছে আপডেট একটি 16 এপ্রিল আজকে সকাল 10টা 53 মিনিটের সময় এই আপডেটটা আসছে। এর আগেও অনেক ফল নিয়ে আপডেট আসছে, কিন্তু নতুন আরেকটা আপডেট দিয়েছে। আমরা দেখি আসলে তারিখ কোনো চেঞ্জ করা হয়েছে কিনা বা আগের তারিখে আছে কিনা। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে, ফল প্রকাশের জন্য এখনও এক মাসের মতো সময় হাতে রয়েছে। এই কথাগুলো কিন্তু বলেছে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার। আমরা নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করছি। মঙ্গলবার 16 এপ্রিল সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, সাধারণত সেদিন থেকে পরবর্তী 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এটা আগের কথা, এটা তোমরা অনেকেই জানো, আগেও এই কথা বলেছিল। এবার এই সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকে এসএসসি ফল প্রকাশ করতে পারবো। দেখো, প্রথমে বলছিল মে মাসের 12 তারিখে, 60 দিন হিসেব করে তারা বলার আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলছিলাম 11, 10, 11, 12 এই 3 দিনের ভিতরে যে কোনো একদিন দিতে পারে। তারপরে তারা একটা আপডেট দিয়ে বলছিল যে 12 তারিখে দিবে। এখন আবার বলছে যে মে মাসের শুরুর দিকে দেওয়ার চিন্তাভাবনা আছে তাদের। দেখি আরও কি বলেছে এখানে। পরবর্তীতে বলছে, জানা গেছে গত 12ই মার্চ এসএসসি ও সমান পরীক্ষা লিখিত পরীক্ষা শেষ হয়েছে। এটা তোমরা সবাই জানো, পরীক্ষা কবে শেষ করেছো। সেই হিসেবে 12ই মের মধ্যেও ফলাফল প্রকাশ করা হতে পারে। এই আইডিটা আমাদেরও ছিল, আমরাও আগে বলেছিলাম, কিন্তু তারা নির্দিষ্ট করে অন্য তিনটি তারিখ দিয়েছে। এখানে দেখো, 9, 10 এবং 11ই মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। মানে এটা প্রধানমন্ত্রীর কাছে একটা প্রস্তাবনা পাঠায়, তোমরা জানো যে প্রথম তিনটা তারিখ দেওয়া হয়। প্রধানমন্ত্রী এই 3 তারিখের ভিতরে যেদিন সে ফ্রি থাকবে ওই দিনই দেওয়া হবে। কিন্তু এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে আরেকটা কথা বলেছে যে মে মাসের শুরুতেও দিতে পারে। তার মানে 1, 2, 3 তারিখের ভিতরেও কিন্তু দিলে দিতে পারে। অর্থাৎ ফলটা যত তাড়াতাড়ি প্রস্তুত হবে তত তাড়াতাড়ি হবে। এখন খাতা দেখা শেষ, কিন্তু এটাকে অনলাইন করা হবে। তোমরা অনলাইনে যে রেজাল্টটা দেখতে পারো, সেখানে দেখা গেছে অনলাইনে এই সবগুলো তোমাদের নাম রোল দিয়ে লিখতে হয়, এরপরে কিন্তু এটা অনলাইন করো। অনলাইন কমপ্লিট হলেই তোমাদের দিয়ে দেবে। এখন যদি 1 তারিখে দেয় সেটাও আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর পরবর্তীতে যদি হয় 9 তারিখ দেয়, তাও তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো এবং কীভাবে তুমি রেজাল্টটা দেখবা, রেজাল্ট কম হলে কীভাবে বাড়িয়ে নেবা, এ সংক্রান্ত সব ভিডিওই আমার চ্যানেলে পাবা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার জন্য শুভকামনা রইল, আশা করি সবার রেজাল্ট ভালো হবে।